আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় ছোলা বুট ভুনা রান্নার রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। রাতের বেলায় ছোলা বুটগুলো ভিজিয়ে রাখা হয়েছিল আর দেখুন কতটা ফুলে গেছে। আর এই রমজান মাসে ছোলা বুট ছাড়া তো আমাদের চলেই না, আর তো কয়েকদিন আছে তাহলেই তো শেষ, সামনে ঈদ আসতেছে। আর রমজান মাস ছাড়াও আমরা সবসময় ছোলা বুট খেয়ে থাকি, সেটা হচ্ছে সকালের নাস্তা হোক আর বিকালের নাস্তা, ছোলা বুট হলে আর কিছুই লাগে না। একটা কড়াই বসিয়ে দিয়ে আমার মা ছোলা বুটগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। আজকেও আমার মাই রান্না করবে আর আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। ছোলা বুটগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই ছোলা বুটটা চুলাতেই সিদ্ধ করে নেওয়া হবে, প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়। আপনারা চাইলে প্রেশার কুকারে বুটটা সিদ্ধ করে নিতে পারেন। আমার মা খুব ঝটপট ইফতারের কিছুক্ষণ আগেই এই ছোলা বুটটা রান্না করেছে। রমজান মাসে বিকেলবেলা একটু কাজের চাপ বেশি হয়, ঝটপট সব রান্না শেষ করে নিতে হয়। ছোলা বুট সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আমার মা একটা জালির মধ্যে ঢেলে দিয়েছে। এরপর একটু গরম পানি বসিয়ে দিয়েছে, এই গরম পানিটাই ছোলা বুটের মধ্যে ব্যবহার করা হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তেলটাকে কিছুক্ষণ গরম করে নেওয়ার পর দিয়ে দিল কাঁচামরিচ আর পেঁয়াজ। ছোলা বুট ভুনায় পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ছোলা বুটটা খেতে বেশি মজা লাগে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করলেও অনেকটাই ভালো লাগে। শুকনা মরিচও আপনারা ব্যবহার করতে পারেন বা মরিচের গুঁড়া। মরিচ পেঁয়াজের মধ্যে আমার মা একটু হলুদ দিয়ে দিল, তাহলে নাকি ছোলা বুট ভুনার কালারটা দেখতে সুন্দর লাগে। সিদ্ধ করা বুটগুলোকে আমার মা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছে। এরপর আমার মা মরিচ আর পেঁয়াজের সাথে দিয়ে দিল গরম মশলা। দারুচিনি, গরম মশলায় যা যা থাকে সবগুলাই দিয়ে দিচ্ছে। পেঁয়াজ আর মরিচগুলোকে ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি আবার ভেজে নেওয়া যাবে না। এর আগেও আমি ছোলা বুট ভুনা রান্নার রেসিপি দিয়েছি, আবার দিলাম। এটা হচ্ছে আমার মায়ের হাতের, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার ওই রেসিপিটিও দেখে নিতে পারেন। আর মায়ের রান্না বলে কথা, মা রান্না করতেছিল আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মরিচ আর পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছে আমার মা বুটগুলো। এখন ভালোভাবে একটা ছুরি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে গরম পানি। বন্ধুরা, আপনারাও ছোলা বুট ভুনা করতে গেলে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আমার মা দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদ, সাথে একটু মরিচের গুঁড়াও দিয়েছে, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন কিছুক্ষণ বুটগুলাকে ভেজে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে ছোলা বুট ভুনা। বাসায় যদি এইভাবে ছোলা বুট ভুনা রান্না করা যায় তাহলে দোকানের থেকে খেতে কিন্তু মজা কম হয় না। ছোলা বুট খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক প্রিয় একটা খাবার। ইফতারিতে ছোলা বুট ছাড়া অসম্পূর্ণ লাগে, যতই রকমের খাবার থাকুক না কেন। আর এই রমজান মাসটা চলেই যাচ্ছে, আর কিছুদিন পরে ঈদ। এই রমজান মাসের উসিলায় আল্লাহ আমাদের সবার সকল গুনাহ মাফ করে দিক, আমিন। আর আমাদের সবার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন বন্ধুরা। রমজান মাস কার কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। রান্নার কোনো ঝামেলা নেই, খাওয়ার কোনো ঝামেলা নেই, আল্লাহর শুধু ইবাদত করার অনেক সময় আছে। ছোলা বুট ভুনা রান্না প্রায় শেষের দিকে। এরপর আমার মা দিয়ে দিচ্ছে গুঁড়া মশলা। আর আমার আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন আমার মা এই গুঁড়া মশলাটা সব রান্নাই কম বেশি ব্যবহার করে থাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিল। রান্না করা হয়ে গেছে বন্ধুরা। আমার মা চুলা থেকে নামিয়ে রাখলো। এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল। আপনারাও বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার মায়ের এই রেসিপিটি অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আপনার বাসার সবাই অনেক পছন্দ করবে আর আপনার প্রশংসাও করবে। আজকের এই রেসিপিটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে রান্নার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।